সুদি লেনদেন আমাদের সমাজের মধ্যে প্রচলন আছে, কিন্তু সুদি লেনদেন একজন মানুষ আপনার কাছে ঋণ নেওয়ার জন্য, সুদ দুই প্রকার। এক প্রকার সুদি রিবা যেটা, রিবা দুই প্রকার, একটা হইল রিবাল কোরআন, আর এক প্রকার রিবা হইল রিবাল হাদিস। হাদিসের মধ্যে আরো কয়েকটা জিনিসের কথা উল্লেখ করা হয়েছে যে লেনদেন, ব্যবসা বাণিজ্যের মধ্যেও সুদ আছে, ব্যবসা বাণিজ্যের মধ্যেও সুদ আছে। একটা হইল করজ নিয়া, করজ নিয়া করজের উপরে সুদ, এটা হইল রিবাল কোরআন। কোরআনের নাজিল হওয়ার আগেও সেই প্রথা ছিল, কোরআনের নাজিল হওয়ার সময়ও এই প্রথা ছিল, এবং সেটাকে রিবাল কোরআন বলা হয়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরবর্তীতে আরো ছয়টা জিনিসের কথা হাদিসের মধ্যে, সহিহ হাদিসের, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের কিতাবগুলোর মধ্যে আছে যে ছয়টা জিনিসকে নবী করিম সাল্লাম ব্যবসা বাণিজ্যের মধ্যে ছয়টা জিনিসের কথা উল্লেখ করেছেন। এটার মধ্যেও সুদ আছে। কিভাবে সুদ? এটার মধ্যে সুদের লেনদেন আছে। যেমন বলেছেন, "আয-যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিজ্জাতু বিল ফিজ্জাতে", সোনা দিয়া সোনা যদি বিক্রি করেন, সোনার বিনিময়ে সোনা বিক্রি করেন, অথবা যদি রূপার, আয-যাহাবু বিয-যাহাবে, রূপার বিনিময়ে যদি রূপা বিক্রি করেন, রূপা দিয়া রূপা বিক্রি করলেন, সোনা দিয়া সোনা বিক্রি করলেন, লেনদেন হইল সোনা দিয়া সোনা, রূপা দিয়া রূপা। এমনভাবে আল হিনতাতু বিল হিনতা, যদি ঘেউর বিনিময়ে ঘেউকে বিক্রি করেন, হ্যাঁ, ওয়াশ শাইরু বিশ শাইরে, এবং ভুট্টার বিনিময়ে ভুট্টাকে বিনিময় করেন, বিক্রি করেন। এইভাবে যদি ওয়াত-তামরু বিত-তামরে, খেজুরের বিনিময়ে যদি খেজুর দিয়া যদি বিক্রি করেন, ওয়াজ জাবিবু বিজ জাবিবে, যদি কিশমিশ বা আঙ্গুর দিয়া, ওয়াল আনাবু বিল আনাবে, হ্যাঁ, কোনো হাদিসের মধ্যে আছে, তাহলে এই আঙ্গুর দিয়া আঙ্গুর বা কিশমিশ দিয়া কিশমিশ দিয়া যদি আপনি বিক্রি করেন, তাহলে বিক্রি করার তরিকা কি? বলে, মাসালাম বি মাসালিন, এক জাতর এক জাত জিনিস দিয়া আর এক জাত জিনিস দিয়া যখন লেনদেন করবেন, তখন ইয়াদাম বি ইয়াদিন, এটা হইতে হবে সমান সমান, সমান সমান হইতে হবে। মাসালাম বি মাসালিন হবে, ইয়াদাম বি ইয়াদিন হবে, সমান সমান বিক্রি করতে হবে। সোনা যতটুকু, ওই একদিকে সোনা যতটুকু, অপর দিকেও সোনা অতটুকু হইতে হবে। একদিকে রূপা যতটুকু, অপর দিকে রূপা অতটুকু হইতে হবে। একদিকে ঘেউ যতটুকু, অপর তার বিনিময়ে ঘেউ অতটাই হইতে হবে। একদিকে যতটুকু ভুট্টা, অপর দিকে অতটাই ভুট্টা হতে হবে। একদিকে খেজুর যতটা, অপর দিকে সে খেজুর অতটাই হইতে হবে। একদিকে আঙ্গুর যতটা, অপর দিকে আঙ্গুর। এই ছয়টা জিনিসের কথা নবী করিম বলে দিলেন যে সমান সমান করে বিক্রি করা জায়েজ আছে, সমান সমান করে বিক্রি করা জায়েজ আছে। অতিরিক্ত বিক্রি করা, অতিরিক্ত বিনিময়ের মধ্যে অতিরিক্ত নেওয়া, এইটা রিবা, এইটা সুদ। এবং এর মধ্যে বাকি ইয়াদাম বিয়াদিন, নগদ হইতে হবে। দুইটা শর্ত, একটা হইল সমান সমান হইতে হবে এবং 2 নম্বর হইল নগদ, ইয়াদাম বিয়াদিন, হাত ব হাত বিক্রি করতে হবে। হাত হাতে, নিজের হাতে হাতে একটা জিনিস আপনার সোনার বিনিময়ে সোনা বিক্রি করবেন, তাহলে দুটোটা একটা দিবেন আর একটা নিবেন, এটা বাকি হবে না। এই মজলিস থেকে উঠিয়ে যাওয়ার পরে দিবেন, এটা হইতে পারে না। যে মজলিসে লেনদেন হইছে, এই মজলিসে দুটোটা আদান প্রদান হইতে হবে। তাহলে সুদ হওয়ার মধ্যে অতিরিক্ত নেওয়াটাও সুদ, বাকি বিক্রি করাও সুদ। অতিরিক্ত নেওয়াটাও সুদ, বাকি বিক্রি করাও সুদ। এই ছয়টা জিনিস বলেছেন। এবং এই ছয়টা জিনিসও শুধু লেনদেনের ক্ষেত্রে, এই ছয়টা জিনিসও শুধু সুদ নি, রিবা নি না, আরো কিছু রিবা এবং সুদের ব্যবস্থা আছে। ফুকাহায়ে কেরাম এর মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া বলেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এর মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, এই কথা বলে যে এই ছয় জিনিস শুধু উদ্দেশ্য নয়, বরং আরো যত জিনিস আছে সেই জিনিসগুলোর মধ্যেও সুদ আছে, সুদের লেনদেন আছে। তবে সুদি লেনদেন সুদ হইতে গেলে দুইটা জিনিস দেখতে হবে, লক্ষ্য রাখতে হবে। একটা হইল, যে দুইটা জিনিস দিয়া বিনিময় করা হইতেছে, এই দুটোটা জিনিস হইতে হবে এক জাতি জিনিস, এক জিন্স, জিন্স এক জাত। মানে যেমন আপনি বিক্রি করতেছেন আলু দিয়া আলু, ধান দিয়া ধান, চাউল দিয়া চাউল, এটা বিক্রি করতেছেন এক জাতি জিনিস। এক জাতি জিনিস যদি হয়, জিনিসটা যদি এক জাত হইয়া থাকে, জাত এক জাত হয়, এবং এর সাথে সাথে যদি তার মাপটাও এক জাত হইয়া থাকে, অর্থাৎ দুনুটা হইয়া থাকে এমন বস্তু যে এটা হের দিয়া মাপা হয়, তাহলে দুনুটা হের দিয়া মাপার জিনিস হয় যদি, তাহলে এটা হের দিয়া মাপার জিনিস হইতে হবে। 2 নম্বর হইল, অথবা ওজন দ্বারা, ওজন করিয়া, পাল্লা দিয়া ওজন করিয়া বিক্রি করার মতো জিনিস যদি হয়, তাহলে ওয়াজনি বা কাইলি, অর্থাৎ পাল্লা দিয়া মাপার জিনিস, অথবা আপনার হের দিয়া সেরি, যে আমরা, আপনার একটা পাত্র আছে, হেরি সেরি পাত্র হয়, সেই সের দিয়া সেরি হিসাবে আপনার কয়েল ওজন দিয়া মাফিয়া মাফার জিনিস যদি হয়, অথবা পাল্লা দিয়া ওজন করার জিনিস হয়, এই ধরনের বস্তু যদি হইয়া থাকে, যদি দুনোটা যদি এমন হয় যে দুনোটা ওজন করার মতো জিনিস অথবা এবং দুনোটা এক জাতর জিনিস, তাহলে এই যত জিনিস এইভাবে এক জাতর জিনিস হবে, এক জিনিসের জিনিস হবে এবং পাল্লা দিয়া মাপার জিনিস হবে, এই জিনিসগুলোর মধ্যেও সমান সমান বিক্রি করতে হবে, বেশকম করতে পারবেন না।